হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ব্লগে বাবা তোমাদের স্বাগত। দেখো বন্ধুরা, এক ওই যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে গেছিলাম, পুরো ভিডিওটা তার সেন্ড করা হয়নি। দেখো এবার তারপরের পর্বটা দেখতে থাকো। আমাদের এখানে মা শীতলা মায়ের ডালা। দেখো বন্ধুরা, বামন ঠাকুর বলছে তাড়াতাড়ি প্রসাদগুলো নিয়ে চলে যাও তোমরা, পুজো কমপ্লিট। তাই আমরা তাড়াতাড়ি প্রসাদগুলো বা দাসি বের করে দিচ্ছে। এই তো আমার প্রসাদ নেওয়া কমপ্লিট, এবার বাড়ি যাব। একটু সিঁড়িতে বসলাম, একটু শর্ট ভিডিও বানাবো। দেখো আমার কমপ্লিট সব কিছু মন্দিরের কাজ। এবার আমি ডালা ভোগটা নিয়ে বাড়ি চলে যাচ্ছি।
গাইস, আমি আর দিদিমা দুজন যাচ্ছি সেইখানে।
দেখো বিকেলবেলা একটু
সেখানে কি সেখানে কে এসছে আমাদেরকে ডাকছে, তাই আমরা যাচ্ছি। আর দেখো দিদিমা, দিদিমা প্রচুর অসুস্থ, দিদিমা হাতটা দেখো। দেখো এখানে চুম্বক লাগানো আছে, মানে আমার পেশামণি এসে এখানে চুম্বক লাগিয়ে দিয়ে গেছে। দেখো বন্ধুরা, এটা দিদিমা। এই যে আগের ভিডিও তোমাদের ওকে বঙ্কেশ দাদুর কথা বলছিলাম, ওই দাদুর ঘরে দিদিমা।
কি হয়েছে? আটটা করবানি।
আ দিদিমা আইসো, এঠি যাইবি স্কুল দিকে আইসো। দিদা কাই চালিয়ারি কত
দেখো বন্ধুরা, এখানে রাসায়নিক
মা ধর
আমি তোকে এবার কই তোর
ধর,
সারের অ্যাড করতে এসেছিলো।
কোম্পানি কে লোক ভদ্র লোক আসছে তার সঙ্গে কথা কথা আমি কথা কই।
তাই আমি বাবার বাড়ি গেছিলাম, আমাকে ডেকে বললো এটা নিয়ে আর একটা সই করে দে।
মা আমার ধরো ধরো।
তাই এইখানে সবাইকে একটু একটু করে বিস্কুট প্যাকেট দিল সই করার জন্য।
দেখুন গাইস,
তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এটা এটা ধানে মারা কি ওষুধ, আমরা তো অত বুঝি না, তাই তোমাদের একটু শেয়ার করলাম। এখানে গাছ কাটা হচ্ছে আমার বাবার বাড়ির সাইডে, মানে সাইডে নয়, রাস্তার সাইডেগুলো গাছ কাটা হচ্ছে।
এখানে গাছ কাটা হচ্ছে।
সেই গাছগুলো কাটা হয়ে হয়ে গেছে। দিয়ে যিনি নিয়েছেন গাছ, সেই লোক দিয়ে এই গাছের গাছের অংশগুলো রাস্তার উপর বয়ে নিয়ে যাচ্ছে, আরও ছোট ছোট করবে বলে। তাদের রিক্সাও যা আসবে নিয়ে যেতে। দেখো বন্ধুরা, কে কে এই ফুটিক চেনো? আমাদের প্রচুর মাঠে হয় এই ফুটিক, তাই আমরা এই ফুটিক তুলে এই রাস্তার উপর ফাটিয়েছি। কারা কারা এরকম ফুটিক তুলে ফাটাও আমাদের কমেন্ট করে বলো বন্ধুরা। আমরা ফুটিক ফাটাতে খুব পছন্দ করি।
তাই আমরা ফটিক ফাটাই। দেখো বিকেলবেলা একটু বেরু বেরু করতে বেরিয়েছি।
ঐশী ঐশী কর, আয় আয় কর, হ্যাঁ কো আয় আয় কো।
এটা আমার একজন বান্ধবী, বান্ধবীর মেয়ে। দেখো আমার তিনজন বসে।
আরে নাক সরা, লজ্জা করিস না। হাই কর, টাটা কর, টাটা কর ঐশী, ঐশী একটু টাটা কর। আরে টাটা কর, আর লজ্জা কি রে, টাটা কর, টাটা টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে। হ্যাঁ IT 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 camera camera tata করে দে, টাটা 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 করে দে।
দেখো আজকে রাতে আমার বাড়িতে নিরামিষ ঘুগনি হবে, তাই মা সব কিছু করে নিয়েছে। দেখো এবার সকালবেলায় দেখো রাত কেটে গেল, সকালবেলায় আমার বোন বলছে আয় একটু বিল্লিটাকে আদর করি, তাই বিল্লিটার কয়েক পিস নিয়ে নিলাম।
পাতলি কমর হলা দাঁত
দেখো কাদের বাড়িতে এরকম বিল্লি আছে। অবশ্য বিল্লিটা আর আমাদের কাছে নেই, মারা গেছে কয়েকদিন আগে, কিন্তু তার এক কয়েকটা ভিডিও আমার কাছে আছে, তাই তোমাদের কাছে শেয়ার করলাম।
লা জোরে জোরে
ওকে বন্ধুরা, Tata.
I go.